হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার দেওরের বিয়ে, তাই জন্য দেখো বাড়ির সবাই মিলে হচ্ছে সাজুগুজু করে চলে গেছিলাম পিসিমণির বাড়ি, যেহেতু পিসির ছেলের বিয়ে তাই জন্য। তো এইখানে দেখো আমার শাশুড়ি এই যে বরণ করছে, আর আমি, কাকিমা আর তাদের বাড়ি থেকে যারা আত্মীয় এসেছিলো তারা কিন্তু সবাই এই যে কনকাঞ্জলির মতো শাড়ি ধরে ঘুরছি। তো আমরা কিন্তু সবাই মিলে প্রচুর সাজুগুজু করেছি, দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে আমার এই যে মানে যার বিয়ে হচ্ছে ওর ভাগ্নি, মানে আমারও ভাগ্নি। তো এইদিকে দেখো মা এখন বরণ করছে, যেহেতু পিসিমণি করতে পারেনি তাই জন্য মাই বরণটা করছে। মা ওর মামিমা হয়, মা বড় মাইমা, তাই জন্যে মাই বরণটা করছে। আর আমরাও গিয়েছিলাম, খুব মজা হলো বিয়েতে। তো এইসব নিয়ম তো দেখে আমরা মানে দেখে টেখে খুব আনন্দ, নাচা গানা সবই করেছি, কিন্তু সেই সব আর ভিডিও তোমাদের সঙ্গে আর তুলে ধরতে পারি না, কারণ একটা অনুষ্ঠান বাড়িতে সবাই খুবই ব্যস্ত থাকে, কে কার ভিডিও করে দেবে বলো, তাই না? তো দেখো এইখানে বরণ টরণ হয়ে যাওয়ার পরে এইখানে দেখো এই এখন এসেছি পুকুরে স্নান করতে। ও কিন্তু একটা ডুব দিয়েছে, ডুব দিয়ে ও আর কারোর মুখ দেখবে না, তাই জন্য এই যে গামছাটা মুখে ঢাকা দিয়েছে। তো কেমন লাগলো জানিও, টাটা।